এই মুহূর্তে আবারও দেখাচ্ছি দীপ তাদের যে অসামাজিক কাজকর্ম পুলিশ
এই যে মিডিয়া বলছে যে দীপকে গ্রেপ্তার করা হয়েছে, এটা কি সত্যি?
ওই জন্য এখানে এসেছি আমরা।
এই অন্ধকারের মধ্যে দীপের সাথে কি হচ্ছে, ওরা সবাই দীপকে কি বলছে, চলো শুনি।
প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে, সেই আবেগ পেতে পেতে আজকের যে দীপের পরিস্থিতি।
এই যে আপনারা ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা কি সত্যি নাকি অন্য কিছু? তার পিছনে লুকিয়ে আছে একটি গোপন রহস্য। তাই আজ আমরা সরাসরি দীপের সঙ্গে গল্প করব কি হয়েছিল ঘটনাটা। তো চলো বেশি দেরি করব না, ভিডিওটা আমি এখানেই শুরু করি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। এই ছেলেটিকে সবাই চিনো, এনার নাম হলো দীপ।
তো সবার প্রথম আমরা দীপকে জিজ্ঞাসা করব, তো দীপ ভাই তোমাকে পুলিশ গ্রেপ্তার করেছিল কী কারণে, সেইটা তুমি দর্শককে একটু শুনিয়ে দাও।
কথা হচ্ছে যে সেফি ভাই সেদিন আমাকে একটা গাড়ি গিফট করেছিল, আর গাড়িটা গিফট করেছিল তোমরা তো সবাই জানো।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, কিন্তু তুমি একটা কথা বলো, তোমাকে গাড়ির জন্যই পুলিশে অ্যারেস্ট করেছিল নাকি অন্য কিছু?
সময় রাজেশ সৌভিক ওরা একটু বায়না করে যে সেফি ভাই গাড়ি গিফট করেছে তো আমরা বিয়ার খাবো।
ও, এতক্ষণ আমি বুঝতে পারলাম, সিফিক ভাই গাড়ি গিফট করেছিল, ওই জন্য তার বন্ধু বান্ধবগুলো বলতেছিল যে একটু বিয়ার খাবো, তো ওই জন্যে মানে মদের বোতল কিনেছিল কে জান নাকি, ওটাই তো।
সিপি ভাই তাদেরকে 3 বোতল বিয়ারের টাকা দিয়েছিল, তো তারা 3 বোতল বিয়ার নিয়েছিল। আর আমরা সেই আশ্রমে বিয়ার খেতে গিয়েছিলাম, যে
এখন কিন্তু কথাটা পরিষ্কার হয়ে গেল। দীপ ভাই বলেছিল যে আমাকে গাড়ি গিফট করেছিল, তো তার বন্ধু বান্ধবগুলো বলছে যে বিয়ার খাবো, তো সেই আশ্রম যখন আশ্রমটা উদ্বোধন হয় নাই সেই আশ্রমটাকে গিয়েছিল। তো যাওয়ার পরে মানে তারপর মিডিয়ার লোক এসে মানে সব মানে দীপকে বলছে এরকম এরকম কথা। তো আমি একটা দীপ ভাইকে একটা কথা জিজ্ঞাসা করব যে মিডিয়ার লোক আপনাকে খারাপ বদনাম করেছে, ওরা ঠিক করেছে কিংবা ভুল করেছে, সেই জবাবটা আমাকে এক্ষুনি দিন।
সাংবাদিক তারা তাদের কাজ করেছে, পুলিশ পুলিশের কাজ করেছে, তো গাড়ির ব্যাপার সবকিছু ছিল। আর থানা থেকে এই কারণে গাড়িটা ছাড়ে নাই। মেন কথা হচ্ছে যে গাড়িটা তখন আমার নামে হয়নি।
নমস্কার বন্ধুরা, তোমরা বুঝতে পারলে যে দীপ যেটা বলছে সব সত্যি ঘটনা। তো ব্যাপার হচ্ছে দীপ আমার কথাও যদি বিশ্বাস হচ্ছে না তাহলে দীপের ভিডিওটা যায়নি দেখো। তো ব্যাপার হচ্ছে দীপ যেটা বলছে সব সত্যি কথা, আমি সত্যি <clears throat> ভেবে নিয়েছি। আর ব্যাপার হচ্ছে যে দীপকে যারা খারাপ বদনাম করছো তারা ভুল করছো, কারণ দীপ ভালো মানুষ। তো ব্যাপার হচ্ছে যদি ভিডিওটা আমি বুঝাতে পারলি তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওই, ততক্ষণ সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। Bye bye.